খাচ্ছনি খাচ্ছনি, কর্ম খারাপ আমার, একবারে কর্ম খারাপ। হ্যাঁ শালা চাইছিলাম কি জীবনে পাইলাম কি, পাইলাম কি? মনে করছিলাম যে বউ আমারও যত্ন করবো, যত্ন করবো, এমন বংশে বিয়া করবো, এমন। হাই হাই বাবা রে, খাচ্ছনি শালি শালি, এটা আমাদের পীর ভাত ধরছে, এটা তুই গেছে না কো। এবারে এত আশা করছিলাম, মনে মধ্যে খবর আশা চল যে চাকরিজীবী বউ বিয়া করবো, গুরমু ফুরমু বয়ে খামু। এটা তখন কল্পনা করি নাই যে বউ চাকরিতে যাবো গা, বাড়ির ব্যাগ কাম আমার করার লাগবো, আইসাল ধান লাগে, বোর কাপড় চাপড় ধান লাগে, আবার টয়লেটে বান্ধা লাগে, আবার তালি পর্যন্ত লাগে, আবার রান্ধন লাগে। কবে যেন এটা বাবু বাবু আমার কোলে দিয়ে দেবো, আমার দুধ চাটবো। ইয়াও আজকে কথা আছে না, পানি নাপ দৌড়ে, পানি নাপ দৌড়ে, ঠান্ডা ঠেলে বাঁচতাছি না।
এই যে কতক্ষণ ধরে ঘরে থেকে শুনতাছি ফেসর বছর আলাপ করতাছো, তোমার এনে কার লগে এত আলাপ?
কি
হ্যাঁ, এত আলাপ তোমার কোনতে নাই?
আলাপ না আলাপ কি করে, এটা আমি দুঃখের কথা কইতাছি, পাইলাম নগে, পাইলাম নগে।
তোমার তোমার
তোর নগে তো টাইম পাই না, তুই অফিসে যাস গা, হন্ডা গেলা হস, আইয়ারে আমার নগে বুতর বুতর কর, আইয়ারে হুইয়া বড়, তোর কি শান্তি পাইতেছি আমি?
আমি তোমার দুঃখের খেতা মারি, বুঝছো কি? এই যে থালা বাটি গেলে ধুইয়া আমি যে কাপড় চোপড় পাল্টাই থুয়া গেছি ওগুলো সুন্দর করে ধুইয়া দিবা, গড্ডা মইসা পরিষ্কার করে বাতি মাতি জ্বালায় রাখবা।
তুই যে এত ফরমাইশ আমার দিতে যাস, শামিম আমি কলতা শামিম নাকি শামিম রে দে,
স্বামীর গোষ্ঠী গিলাই স্বামী কারে কয়? যে স্বামী বউরে পাঁচ পদে সম্পূর্ণ জিনিস দিয়া সুখে শান্তিতে রাখে সে হচ্ছে স্বামী। যে বইয়া বইয়া খায় ওটা কোনো স্বামী না, ওটা কুলাঙ্গার।
তোরা তো পাঁচ পাতা তোর দিবেন নিয়ে গেছিস, দিবেন নিয়ে গেছিস, কিন্তু তুই কামাই করতাছ, এটা চাকরিতে যাস, সেই জন্য আমি দিতেছি, তাতে কি আমি খারাপ কাম করি?
হ্যাঁ, পুরুষ মানুষের চাকরি করার জায়গা যদি মহিলা মানুষের চাকরি করে তাহলে মহিলার কাম গিলি কেডা করবো? পুরুষ করবো না?
কে মহিলা পরিচয় করবো কে? তোর স্বামী মে করবা, তোর বাপের এনে করাবি।
তুই করবি। বেশি কথা কবি আজকে তোর কিলায় থুয়ে যাম কই দিলাম। ওই যে বদনিটা অপরিষ্কার হয়ে রয়েছে, বদনিটা সুন্দর করে মাইজা পানি ভরে থুয়ে।
শালি তুই গেলে কেন?
ওই বউ দেখ চাকরি করো না।
খালা ভালো আছে তুমি?
হ্যাঁ, রাস্তাতে যাবা লইছি তোকে ক্যাশ ক্যাশ হই না ঢুকে বললাম তোকে টিবাল পারে। বউ দেখ চাকরি করাইলে এই বোর গোলামি করা লাগবো। তুই চাকরি করগা, বোর বাইতে রাখ, সংসারের সব কাম তিন বেলা রাইন দে, তোর সেবা করবো, তোর পায়ে টিপো, তোর গোসল করে দেবো, পানি বেড়ে দেবো, সেবা করবো সবসময়।
আমি খালা ঠকছি, আর স্বাস্থ্য বেনাটা বাইরে গেছে, এটা জামাই ছেড়ে দিছে, বাইরে গেছে, হেটা পাইতে রয়েছে, হেটা যদি বিয়া করতাম, হেটা চাকরি করে না।
এটা বিয়া করলে তোমার খালি মাল খাওয়া লাগতো, তুমি বড় মাল জীবনেও পাইতা না, বুঝো নাই? মানুষের কথায় কান্না দিয়া কাম করে খাও।
খালা তুমি কও খালা, এবার রাগিল বোধ লিখে ও কামাই করে দেখি আমার উপর রাগ দেবো, আমি স্বামী নাকি না?
স্বামী না স্বামী লাগো, কথা বার্তা একটু ক্লিয়ার করো।
তোর স্বামী নাকি?
এই বোকা দেখে তোমার বউ তোমার সেই সারাম পায়।
খালা কি
এখনো সময় আছে, বোর হাতে পরামর্শ কইরে সুন্দর করে বোর বাচ্চা বহাই দিয়ে তুমি কামলা দেয় রাজমিস্ত্রি কাম করে খাও গা, তখন ওই বউ তোমার তিন বেলা পাউটি পাবি কয়ে দিলাম বিবিসি মুনমুন।
খালা ভেবেছি মন মন খালা, তোমার মেয়ে এটা বাইরে গেছে, হেটা বাইরে বাইতে আইছে কি? ওরা দেও না, আমার কাছে দাও, আমার সয় সুবিধার অভাব আছে।
ও আমার মেয়ারে তুই বহবা খবর পারবি?
বয় কিলাম গে, তোমার মেয়ে বাইতে থাকবো আমি।
খেদা খেদাও বউ।
হ্যাঁ শালি রেখে দাম খালা, তুমি কাল ঠিক দেখো দেখ মানে।
খেদা। তুই তোর পাওয়ারটা দেখি, তুই হলে বড় গোলাম বউ যেটা কয় হেডা শুনস, ওইটা খেদা তুই আমার লগে দেখা করিস, পরে আমার মেয়ারে বিয়া দিব। আর মেয়া যদি বিয়া না বয় অন্য ব্যবস্থা করবো নি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খালা খুশি আশায় রইলাম, খালা আশায় রইলাম। শালি তুই পাইছত কি তরে দেখেছে তুমি যাই গে। আজকাল মতো তুই তাহলে তো রাইতে রাগারাই করবো।
ও খালু
খালুজান ভালো আছেন?
হাসি ভালো ভালো।
কি আছে খালুজান, আমনে আইলেন খবরে ফোন দেবেন না, ফোন দিয়ে যাইতেন না, বাঁচতে থাকতাম না।
হঠাৎ করে আয় বললাম এই খালা কো, ঠিক আছে নাকি?
হ্যাঁ আমি ঠিক আছে, তোমার খালা আবার কষ্ট আছে।
খালু তুমি এনে কি করো, পাতিল মাতিল মানিতেছো নাকি?
না এনে তোমার খালা না কয়ে গেছে কি কয় না ভেজা লাবা তো এনে দুই আর রেখো তুমি।
ও ভাত বুত শেষ মনে হয়, খাওয়া দাওয়া।
হ্যাঁ ভাত খাবা তুমি?
হ্যাঁ খালু ভাত খাইতাম না থাকিয়া তুমি আন দিবা কে, খালা আন্দা না
তাহলে কটা রান্ধন সরে দেই। তোমার খালা রান্ধন না কদিন ধরে আইসাল বেড়ে গেলে চেহারা বলে নষ্ট হয়, বড় সারেন না বলে এটুর কথা হয় মহের মহের সামনে সামনে কয় চেহারা নষ্ট হয়।
কে? ও খালু তাহলে এখন মূল কথায় যাই গিয়ে তোমার, আমি তো শুনছি আর আমি চোখে দেখছিও তুমি স্যাপ দিয়ে কাজ ডাক পাঠাইতেছাও না, জীবনের সম্ভব না খালু।
কি কি বাজান তুমি বুঝছো তাহলে?
এই যে আমার খালারা দিয়ে যে তুমি চাকরি বাকরি করাও, কাজ কাম বাইরে থেকে করে আয় হে, আর তুমি কি করো বাবুর মতো পাঙ্গুর মতো ঘুরে ঘুরে খালু ঘুরে বেড়াও।
ঘুরি না হন ঘুরি না, টয়লেট দুই, টয়লেট দুই, তোমার খালারে হসিয়াও জানাগে।
হে জনতে হ্যাঁ এই তো আরো কিছু করো না খালু, অতএব ভালো হয়ে যাও গা, খালারে চাকরি থেকে বাইর করে নিয়ে হ, তুমি খেত খামারে মানুষের বাড়িতে কামলা দাও গা, তোমার খেজমত করবো, তোমার ঠিকভাবে পরিচালনা তোমার খালাই করবো।
এত বুঝবুঝা বুদ্ধি তোমার, তুমি যে বুদ্ধিটা দিলা এটা কর্ম, আমি কর্ম নি।
বুঝো খালু? খাবার নিয়ে আহিনি, তোমার বিষয়টা বুঝবার নিয়ে আইছিলাম, কবার নিয়ে।
আচ্ছা আয়ো ফোন দেয়, তাই বেজে বাঁচতে থাকবো না। দেখছেন তো আসলে আমার মতো যারা আছেন অকর্মা ফলা যারা আছেন, বোরে চাকরি করেন না এই লোভে চাকরি আল্লাহ বউ বিয়ে করেন না, কর্ম কাজ যেন করারে সংসারের কাজ যেন করারে এবার বউ বিয়ে করবেন শান্তি পাবেন। আর আমার নাগাল যদি খালি চাকরি আল্লাহ বউ বিয়ে করেন বেশি খাবেন তাহলে আর শান্তি পাবেন না।